বুখারী শরীফের 1399 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কওল, ওয়াল্লাহি লা উকাতিয়ান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যদি কোন একজন ব্যক্তি, একজন মুসলমান, লা উকাতিয়ান্না মিন ফাররাকা বাইনাস সালাত ওয়াজ যাকাত, নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য করে, বলে যে নামাজ পড়তে হবে, যাকাত দেওয়ার দরকার নেই, এরকম নামাজ এবং যাকাতের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি, একজন মুসলমান পার্থক্য করে, তাহলে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। দেখেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আল্লাহ রাসূলের একজন নরম মনের সাহাবী। আল্লাহ রাসূলের যত সাহাবী ছিলেন তার ভিতরে আবু বকর ছিলেন একদম নরম মনের সাহাবী। যখন যুদ্ধের ময়দান থেকে কিছু কাফেরদেরকে ধরা হলো, যে কাফেরদের ভেতরে আল্লাহ রাসূলের নিজের চাচাও ছিল, এরকম কয়েকজন কাফেরকে যখন ধরা হলো, বন্দী করা হলো, করার পর এখন সাহাবা একরামের কাছ থেকে আল্লাহ রাসূল পরামর্শ নিচ্ছেন, বলছেন, বলতো আবু বকর, এদেরকে দিয়ে কি করব, এদেরকে এখন আমরা কি করতে পারি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যাদেরকে ধরেছি এদেরকে আমরা, এরা যেহেতু শিক্ষিত, এদেরকে আমরা রেখে দিই আমাদের বাড়িতে, তারা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিবে, শিখাবে, তারা শিক্ষক হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, হে ওমর, তুমি বলো এই কাফেরদেরকে কি করব? ওই কাফেরদের ভেতরে আল্লাহ রাসূলের নিজের চাচাও ছিল। তো এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে আমরা ধরেছি প্রত্যেকজনকে কতল করে মেরে ফেলে দেওয়া হোক। ওমর কিন্তু রাগী সাহাবী, হাদিস শরীফের ভিতরে আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে শয়তানও যেতে ভয় করে। তো ওমরের কথা আর আবু বকরের কথা দুইটা বুঝেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে যাদেরকে আমরা ধরেছি সবাইকে কতল করে মেরে ফেলে দেওয়া হবে। আবার কতল করা হবে কিভাবে? যাদেরকে আমরা ধরেছি, যদি আমাদের সাহাবীদের কারো আত্মীয় থাকে, এমনকি ইয়া রাসূলুল্লাহ আপনার যে আত্মীয় আছে, আপনি আপনার আত্মীয়কে মারবেন, ওই সাহাবী তার ওই আত্মীয়কে মারবে, এভাবে নিজের আত্মীয়কে নিজে কতল করবে। কত কঠিন। তো বলছিলাম যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নরম সাহাবী, আর এই সাহাবী রাগান্বিত হয়ে বলছেন যে আল্লাহি লাউকাতিয়ান্না মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাত, যদি আমার যুগে কোনো একজন মুসলমান নামাজ আর যাকাতের মধ্যে পার্থক্য করে, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারি যাকাত দেওয়া ফরজ, নামাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, হজ যেভাবে ফরজ, কালেমা যেভাবে মানুষের আনতে হবে তাহলে মুসলমান হবে, ঠিক তেমনি যাকাতটাও আমাদেরকে দিতে হবে। বুখারী শরীফের 1397 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال إن أعرابيا أتى النبي صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একবার আল্লাহর রাসূলের কাছে একজন আজনবী ব্যক্তি আসলেন, অপরিচিত ব্যক্তি আসলেন, এসে বললেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এসে বললেন, ফাকালা দুন্নানি আলা আমালিন ইযা আমিলতুহু। ওই আজনবী ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল দেখায় দেন যেই আমলটা আমাকে দাখলতুল জান্নাহ, আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। একজন আজনবী ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে বললেন, একজন ব্যক্তি এসে, একজন সাহাবী এসে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলা আমালিন ইযা আমিলতুহু দাখলতুল জান্নাহ, এমন